bike থামাতে আপনারা breck চাপবেন না clach চাপবেন, বিষয়টি সমস্ত bike চালকদের চালকদের কাছে আজকে একটু ক্লিয়ার করব। সেটা হচ্ছে যে bike চালানোর জন্য আপনার কখনো কখনো থামতে হবে। এই থামার জন্য আপনি clach আগে চাপবেন, এই clach আগে চাপবেন না breck চাপবেন, সেই বিষয়টা হচ্ছে আপনি আমার আমি আমি এখন দেখাচ্ছি যে clach accelerator, এটাকে বলা হয় এক্সেলেটার। তো আমরা সর্বপ্রথম এই এক্সেলেটারটাকে এক্সেলেটারটাকে বা পিক আপ বলা হয়, এটাকে আমরা আগে কম করব। তারপরে পায়ের breck পায়ের breck এবং হাতের breck, এই দুইটা আমরা চাপবো। তারপরে আপনার bike টা যখন একটু স্লো হবে, একটু গতি কমবে, তখন আপনি clach চাপবেন, তার আগে clach চাপবেন না। আপনি যদি চলন্ত অবস্থায় গাড়ির গতি যখন থাকে সেই অবস্থায় যদি ক্লাচটা চেপে ধরেন, তারপরে তাহলে আপনার গাড়িটা ফ্রি হয়ে যাবে, আপনার bike টার গতি আরো বেড়ে যাবে। সেই কারণে আপনি অবশ্যই আগে breck চাপবেন এবং আপনার bike এর গতি কমে আসলে তখন আপনি clach ধরবেন। আর সর্বপ্রথম যেটা করবেন, আপনার হাতে ডান হাতের যেই এক্সেলেটার এইটা কমিয়ে দেবেন, তারপরে breck চাপবেন, তারপরে clach. তো আপনারা যারা bike চালান অবশ্যই এই জিনিসটা একটু মেনে চলবেন, আর সব সময় bike ধীর গতিতে চালাবেন। মনে রাখবেন, bike দুর্ঘটনায় আপনার প্রাণও যেতে পারে এবং আপনার চিরতরে পঙ্গুত্ব বরণ করতে পারেন আপনি। আর একটি দুর্ঘটনা আপনার পরিবারের জন্য সারা জীবনের কান্না। এই কারণেই bike চালানোর সময় অবশ্যই নিয়ন্ত্রণে রেখে bike চালাবেন। সবাইকে ধন্যবাদ।